চলে এলাম ক্লাস 2 এর আমার বই তৃতীয় পর্ব 260 পাতা নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছু অঙ্ক রয়েছে, 1, 2, 3, 4, 5টি অঙ্ক রয়েছে। আমরা খাতায় সেটি সলভ করে নিয়েছি, চলুন সেটা শেয়ার করি। স্কুলের সামনের উঠোনে অনেক পাতা পড়ে আছে। একজন ছাত্র 10টি শুকনো পাতা তুলে একটি ফাঁকা ঝুড়িতে রাখলো। তার বন্ধু ওই ঝুড়িতে আরও 9টি শুকনো পাতা রাখলো। হাওয়াতে ওই ঝুড়ির থেকে 6টি পাতা উড়ে উঠোনে চলে গেল। ঝুড়িতে কটা পাতা রইল গণিতের ভাষায় ছোট করে লিখে হিসাব করি। তাহলে একজন ছাত্র 10টা শুকনো পাতা তুলে একটা ফাঁকা ঝুড়িতে রাখলো। তার ওই বন্ধু ওই ঝুড়িতে আরও 9টি শুকনো পাতা রাখলো। আরও রাখলো মানে যোগ, তাহলে 10 যোগ 9। এরপর কি হলো না, হাওয়াতে ওই ঝুড়ি থেকে 6টা পাতা উড়ে পড়ে গেল। তাহলে পড়ে যাওয়া, মরে যাওয়া, পচে যাওয়া, এগুলো থেকে আমরা কি বুঝি? বিয়োগ। তাহলে বিয়োগ 6। তাহলে এবার এটা করে নেব, 10 যোগ 6 মানে 19। এবার 6টা পাতা পড়ে গেল, তাহলে 19 বিয়োগ 6 মানে 13। তাহলে ঝুড়িতে 13টি শুকনো পাতা রইল। আমার কাছে 17টি লজেন্স আছে। আমার দাদা আমাকে 12টি লজেন্স দিল, আমি ভাইকে 4টি লজেন্স দিয়ে দিলাম। আমার কাছে এখন কটা লজেন্স রইল? তাহলে আমার কাছে 17টি লজেন্স আছে, আমার দাদা আমাকে 12টি লজেন্স দিল, মানে আরও 12টি লজেন্স পেলাম আমি। তাহলে যোগ 17 যোগ 12, আর আমি ভাইকে 4টি লজেন্স দিয়ে দিলাম, মানে আমার থেকে চলে গেল, মানে বিয়োগ। তাহলে 17 যোগ 12 বিয়োগ 4, তাহলে 17 যোগ 12 করলে হচ্ছে 29। 29 থেকে 29টা লজেন্স থেকে 4টে লজেন্স চলে গেল, মানে 25টা লজেন্স এখন আমার কাছে রইল। মেলায় যাবার জন্য বাবা আমাকে 15 টাকা দিলেন, আমি ভাইকে 6 টাকার বাঁশি কিনে দিলাম। বাবা আমাকে আরও 8 টাকা দিলেন। এখন আমার কাছে কত টাকা আছে? তাহলে মেলায় যাবার জন্য বাবা আমাকে 8 টাকা দিয়েছে, সরি 15 টাকা দিয়েছে, আমি ভাইকে 6 টাকার বাঁশি কিনে দিয়েছি 15 টাকা থেকে। এরপর বাবা আরও 8 টাকা দিয়েছে, মানে আরও যোগ হয়েছে 8 টাকা। তাহলে 15 টাকা থেকে 6 টাকার বাঁশি কিনেছি, আর বাবা আরও 8 টাকা দিয়েছে, তাহলে 15 বিয়োগ 6 যোগ 8। তাহলে আমরা 15-র সঙ্গে 8কে আগে যোগ করে নেব, যোগ করে নিয়ে 23 হয়েছে। এরপর বিয়োগ করে দেব 6 টাকা, তাহলে 17 টাকা। এখন আমার কাছে 17 টাকা আছে। আমাদের স্কুলে এই যে এই অঙ্কটা, এই যে এই অঙ্কটা, আমাদের স্কুলে ফেব্রুয়ারি মাসে আমরা ধরে নিয়েছি এখানে 10 দিন ছুটি ছিল, মার্চ মাসেও 10 দিন ছুটি ছিল, এপ্রিল মাসেও 10 দিন ছুটি ছিল। এটা আমাদের ইচ্ছে মতো সংখ্যা এখানে বসাতে পারি, তোমরা তোমাদের ইচ্ছে মতো সংখ্যা এখানে অবশ্যই বসাতে পারো। তাহলে 3 মাসে আমাদের স্কুলে মোট কতদিন ছুটি ছিল? তাহলে 3টে মাসে যতদিন ছুটি ছিল সব সংখ্যাগুলোকে একসঙ্গে যোগ করে দিতে হবে। তাহলে 10 যোগ 10 যোগ 10, 30 দিন ছুটি ছিল। সুতপার কাছে 29টি রং পেন্সিল ছিল। সে রফিককে 8টি রং পেন্সিল দিল, রিনাও সুতপার থেকে 3টি রং পেন্সিল নিল। সুতপার কাছে কতগুলি রং পেন্সিল রইল? তাহলে সুতপার এই 29টা রং পেন্সিলের থেকে রফিককে 8টা পেন্সিল দিল, মানে 29-এর থেকে 8 বিয়োগ হবে। আবার সুতপাও 29-এর থেকে 3টে পেন্সিল নিল, তাহলে 3 বিয়োগ হবে। তাহলে 29 বিয়োগ 8 বিয়োগ 3, তাহলে 29-এর থেকে 8 বিয়োগ গেলে 21, 21-এর থেকে আবার 3 বিয়োগ গেলে 18। তাহলে সুতপার কাছে 18টি রং পেন্সিল রইল।